আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার ছাগলগুলো সুস্থ সবল আছে। শীতের 2 মাস একটু রিস্কই থাকে, একটু ভয় ভয় থাকে। যা হোক, ইনশাল্লাহ ভালোই আছে ছাগলগুলো। ছাগলগুলো এখন বর্তমান একটু ঘাস পাওয়া যাচ্ছে। এখন ইনশাল্লাহ ছাগলগুলো চেহারাও একটু ফিরছে, চেহারাগুলো ভালো আছে। এখন ঘাসও আস্তে আস্তে বের হচ্ছে। শীতের সময়, শীতের 2 মাস তো তেমন ঘাসই পাওয়া যায়নি। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ অনেক সুন্দর ঘাস হয়েছে বর্তমান। আমার ছাগলগুলো শুধু এই যে ঘাস খাওয়াচ্ছি, ঘাস খাওয়াই যতটা মোটা হয়, হয়তো মাঝে কিছু ভুসিও খাওয়াই, ব্যতিক্রম আর কোনো কিছুই খাওয়াই না। শুধু এই ঘাসের পরেই যা যেটুক হয়। যাক, এতেই মাশাল্লাহ অনেক সুন্দর হয় ছাগলগুলো। সবাই দোয়া করবেন যেন ছাগলগুলো কোরবানি পর্যন্ত সুস্থ সবল থাকে। আমার ছাগলগুলো আমার খামারে খরচ কম হয়, দানাদার খাবার তেমন লাগেই না। এই ঘাসে যতটা হয় সেটুকুই। আমার খামারটা, আমার ইচ্ছা আছে যে ছাগল আরও বড় করব, আস্তে আস্তে জায়গা নিব। আসলে প্রথম দিক দিয়ে তো আর বড় করা যায় না, এর থেকেই আস্তে আস্তে বড় করতে হবে। দুটো তিনটের থেকেই তো আস্তে আস্তে বড় হয়।
আমার তো আর অত টাকা নেই যে জমি কিনে ছাগলের খামার করব। আশা করি আস্তে আস্তে ছাগলগুলো বিক্রি করব। আস্তে আস্তে আল্লাহ যদি দেয়, সেই তৌফিক দেয়, আরও বড় করব, আশা আছে। সবাই একটু দোয়া করবেন যেন ছাগলগুলো সুস্থ থাকে, আমিও যেন সুস্থ থাকি। তাহলে আশা করা যায় একদিন খামার বড় হবে। ইচ্ছা আছে গরুর ফার্ম করার, ইচ্ছা তো কতটাই থাকে সবার, সব কিছুই পূর্ণ হয় না। যাই হোক, ছাগলগুলো কুরবানির টার্গেট করে আমি কিনি। সবাই বলবেন যে ছাগলগুলো আগের থেকে এখন অনেকটাই কি পরিবর্তন নাকি কতটুকু পরিবর্তন হয়েছে জানাবেন। ইনশাল্লাহ আরও যতদিন যাবে আরও পরিবর্তন হবে। যদি আমার ছাগলগুলো বা আমার খামার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন।